kolkata পুলিশের তরফ থেকে একটি বিশেষ ঘোষণা, যারা আলিপুর জুয়ের অনলাইন টিকিট করতে চান তারা আমাদের সিঁড়ির নিচে kolkata পুলিশের স্টাফ, তাদের সামনে চলে আসুন।
আমরা চিড়িয়াখানায় ঘুরলাম, দেখলাম। নমস্কার, আমি মাম্পি, Mampi's Wonderland থেকে জানাচ্ছি তোমাদের অনেক ভালোবাসা। এখন সকাল ছটা, একেবারে চান ফান করে রেডি হয়ে এসে তোমাদের সামনে আমি ব্লগটা স্টার্ট করেছি। তো কেন এত সকালে রেডি হয়ে এসেছি, তার কারণ আজকে আমরা kolkata যাচ্ছি। আমি, আমার মা বাবা, কাকু কাকিমা, বোন সবাই মিলে দক্ষিণেশ্বরে কালী মায়ের মন্দিরে আর কালীঘাটে কালী মায়ের মন্দিরে পুজো দিতে। তো চলো ভিডিওটা তোমাদের তোমরা দেখতে থাকো, আমরা কিভাবে যাই, কি খাই, কিভাবে পুজো দিই, পুরো সব কিছুই এই ভিডিওর মধ্যে থাকবে। তার জন্য তোমাদেরকে পুরো ভিডিওটা দেখতে হবে। চলো আমার সাথে ব্লগটা স্টার্ট করা যাক আর আমার সাথে ভিডিওটা দেখতে থাকো।
আমাদের গাড়ি এসে গেছে, আমরা এবার সবাই মিলে গাড়িতে গিয়ে বসবো। তার আগে দেখতেই পাচ্ছেন বাবাকে বোন একদম ধরে নিয়ে চলে যাচ্ছে বসাবে বলে, ওরা আগে গাড়িতে উঠবে। তো যাই হোক, আমরাও একে একে এবার গাড়িতে গিয়ে বসবো। খুব সকালেই আমরা বেরিয়েছি তো, তাই রাস্তাঘাট একেবারেই ফাঁকা। আমরা সুন্দরভাবে এখন kolkata র অভিমুখে এগিয়ে চলেছি। অনেকটা পথ অতিক্রম করার পর আমরা এখন অবশেষে পৌঁছেছি উলুবেড়িয়াতে। এত দূর আসার জন্য আমাদের একটুখানি খিদেও পেয়ে গেছে, তাই আমরা অল্প একটু টিফিন করার জন্য নেমে গেছি ঝিলিক রেস্টুরেন্টের কাছে। চলুন রেস্টুরেন্টে গিয়ে দেখি কি খাওয়া যায়, আর আপনাদের সাথেও সেটা শেয়ার করে নেব। আমরা যেহেতু পুজো দিতে যাচ্ছি দক্ষিণেশ্বরে মা ভবতারিণী আর কালীঘাটে মায়ের মন্দিরে, তাই আমরা আমিষ কিছু নিলাম না। আমরা অল্প একটু নিরামিষ খাবার নিয়ে টিফিন সেরে ফেললাম। মা, কাকু, কাকিমা, বাবা, বনু সবাই ওরা একটুখানি লুচি আর ঘুগনি নিয়েছে, আমি একটুখানি মুড়ি আর ঘুগনি নিলাম। আমাদের টিফিন সেরে নেওয়ার পর এই যে আমরা সবাই মিলে আবার গাড়িতে উঠে গেছি এবং এগিয়ে চলেছি আমাদের গন্তব্যের দিকে। সকালে শান্তিপূর্ণ ফাঁকা রাস্তাঘাট পেরিয়ে এখন আমরা পৌঁছে গেছি যানজটপূর্ণ হাওড়ার কাছাকাছি। আর ওই যে দূরে দেখুন একটি দক্ষিণ পূর্ব শাখার ট্রেন, যেটি হাওড়ার স্টেশনের দিকে এগিয়ে যাচ্ছে। যত আমরা শহরের কাছাকাছি পৌঁছাচ্ছি তাপমাত্রাও অধিক মাত্রায় বেড়ে চলেছে। কোনা এক্সপ্রেস ছাড়িয়ে ওই যে দূরে দেখুন আমরা এখন যাচ্ছি দ্বিতীয় হুগলি সেতু, যেটিকে আমরা বিদ্যাসাগর সেতু হিসেবেও চিনি। চলুন দেখতে থাকুন। এখন আমরা এসে গেছি হুগলি সেতুর মাঝ বরাবর। আর ওই যে দূরে দেখুন দেখা যাচ্ছে howrah bridge টি।
এই সেই হলুদ ট্যাক্সি, যেটি kolkata শহরের একটি ঐতিহ্যবাহী যানবাহন। এটি কিন্তু আপনি ভারতবর্ষের আর অন্য কোনো শহরে দেখতে পাবেন না। আর এখানকার আরেকটি যানবাহন, সেটি হাতে টানা রিক্সা, সেটি অবশ্য আমি এখনো দেখতে পাইনি। আমি যদি সেটি দেখতে পাই অবশ্যই আপনাদেরকে আমি আমার ভিডিওতে দেখাবো। অপেক্ষার অবসান ঘটিয়ে অবশেষে আমরা পৌঁছে গেলাম কালীঘাটের মা কালীর মন্দিরের সামনে। এখন আমরা মায়ের দর্শনের উদ্দেশ্যে এগিয়ে যাব সামনের দিকে। মায়ের মন্দিরে প্রবেশের আগেই মন্দিরের চত্বরে রয়েছে নানান রকম পুজোর সামগ্রীর দোকান। আপনি মায়ের পুজো দেওয়ার জন্য এখান থেকে কিনে নিতেই পারেন আপনার পছন্দের ডালাটি। এখন আমরা চলে এসেছি কালীঘাটের আদি গঙ্গার দর্শনে। যদিও গঙ্গার এখনকার অবস্থা আগের মতো নেই। আগে এখানে জলোচ্ছ্বাস ছিল, কিন্তু এখন সেটি প্রায় মানে কর্দমাক্ত ভূমিতে পরিণত হয়েছে এবং এখান থেকে প্রচন্ড দুর্গন্ধ বের হচ্ছে। যাই হোক, পবিত্র স্থান সর্বদা পবিত্রই থাকে। আহ তো আমরা সেই উদ্দেশ্যেই আমরা দর্শনে করার জন্য এসে গেছি। মা কাকিমা গঙ্গা দেবীকে প্রণাম করার জন্য এখান থেকে শাঁখা পলা, সিঁদুর, কিছু ধূপ এগুলো নিয়ে নিয়েছে। তো গঙ্গা দেবীকে প্রণাম করার জন্য ওরা এখানে নেমে গেছে গঙ্গা দর্শনে। আমি কিছুটা দূর থেকেই তা দর্শন করছি। আর গঙ্গা মায়ের এই যে ঘাট, তার পার্শ্ববর্তী স্থানে অর্থাৎ দুপাশে রয়েছে একদিকে মা সন্তোষীর মন্দির আর একদিকে রয়েছে শনিদেবের মন্দির। আমার বাবা কালী মায়ের ভীষণ ভক্ত, তো সেই কারণেই আমার বাবা কালী মায়ের মন্দিরে এসে কালী মায়ের মূর্তি নেবে না, এটা তো হতেই পারে না। তাই বাবার পছন্দের একটি মায়ের মূর্তি বাবা এখান থেকে কিনে নিয়েছে। আর মূর্তিটি সত্যিই অসাধারণ সুন্দর।
এই রে তোর মেয়ে তো, হ্যাঁ।
যেগুলি দর্শন করলাম, পুণ্য লাভ করলাম এবং সন্তোষী মায়েরও দর্শন করলাম, শনিদেবেরও দর্শন করলাম। এখান থেকে আমরা চলে যাব সোজা চিড়িয়াখানার উদ্দেশ্যে।
তোমরা দেখতেই পাচ্ছ গেটের সামনে দাঁড়িয়ে আছি, এখনও টিকিট করা হয়নি, টিকিটটা করে নেওয়া হবে, তারপরেই আমরা যাব গাড়ি।
देख ना, इसका नीचे वाला कितना तगड़ा लग रहा है, नीचे की स्पाइक्स एलिगेटर।
ওই যে দূরে দেখতে পাচ্ছেন মাটির ঢেলার মতো যে শুয়ে আছে, ওটি আসলে একটি কচ্ছপ, এটি আর একটি কচ্ছপ। আমাকে অনেক দূর থেকে আমি ছবিটা নিচ্ছি, কেন কি ওরা রো প্রচণ্ড রোদের জন্য একেবারে এক কোনায় গিয়ে দাঁড়িয়ে আছে।
ভালো হচ্ছে। গরুর মতন তিনটা আছে গরু।
ক্যামেরায় কতটা ধরা পড়ছে জানি না। এই যে দেখতে পাচ্ছেন চুপটি করে যে ঘাপটি মেরে শুয়ে আছে। আর এখানে রয়েছে নানান প্রজাতির হাঁস, এই যে সামনে। তো এখানে বিভিন্ন রকম প্রজাতির হাঁস দেখতে পাচ্ছি এই জায়গাটার মধ্যে রাখা আছে।
আলিপুর জুয়ের জন্য অনলাইন টিকিট করা হবে। kolkata পুলিশের তরফ থেকে একটি বিশেষ ঘোষণা, যারা আলিপুর জুয়ের অনলাইন টিকিট করতে চান তারা আমাদের সিঁড়ির নিচে kolkata পুলিশের স্টাফ, তাদের সামনে চলে আসুন। আপনাদের আলিপুর জুয়ের জন্য অনলাইন টিকিট করা হবে। অনলাইন অফলাইন সব সেম প্রাইস। আপনাদের আর লাইনে দাঁড়িয়ে ভিড়ে অপেক্ষা করার কোনো প্রয়োজন নেই। আপনারা kolkata পুলিশের স্টাফ সিঁড়ির নিচে।
আমরা চিড়িয়াখানায় ঘুরলাম, দেখলাম, সেই জন্যই খুব বেশি না ঘুরে কিছু কিছু এখন দক্ষিণেশ্বরে এসে পৌঁছে গেছি। এরপর মা ভবতারিণী ফেরিঘাটের দিকে আমরা এগিয়ে যাচ্ছি আস্তে আস্তে।
দক্ষিণেশ্বরে মায়ের মন্দির চত্বর, যে আমরা যেই প্রবেশদ্বার দিকে প্রবেশ করব, তো তার আগে দেখিয়ে নিই মন্দিরের চত্বরটা কেমন, চারদিকটা। এখানে চারিদিকে একেবারে লোকের সমারোহ,
বোতলের জলই খেতে পারছি না, আগুন মনে হচ্ছে এইমাত্র ফুটিয়ে নামালাম।
এরকম পুজো দেওয়ার ফুলের ডালা সাজানো।
এটি দক্ষিণেশ্বরে মা ভবতারিণী মায়ের মন্দিরের এন্ট্রি গেট, আর এ পাশে রয়েছে এক্সিট গেট।
ভেতরে নিয়ে যেতে পারিনি আমি, ভিডিও করা একদমই নিষেধ, তো সে যেতে পারলে হয়তো পুরোটা দেখাতাম। পরপর সেখানে রয়েছে দ্বাদশ শিবালয়, তারপর রয়েছে দক্ষিণেশ্বরী মা কালীর মন্দির, এখানে রয়েছে ডালার গেট, এখান থেকে নিতেই পারেন আপনি, আপনার পুজোর সামগ্রী কিনে নিতে পারেন। আর এই যে মন্দির চত্বর, আমরা সবেমাত্র মায়ের দর্শন করে, খুবই ভালোভাবে দর্শন হয়েছে অবশ্য, করে তারপর আসলাম। এবার আমরা সবাই বেরিয়ে যাব দক্ষিণেশ্বর থেকে, সোজা বাড়ির পথেই যাব। আমাদের ড্রাইভার ওয়েট করছে আমাদের জন্য, পিছনে কাকু কাকিমা এসছে, মা বাবা সামনে হাঁটছে।
আপনারা আসার সময় ভিডিওতে দেখলেন আমরা এসেছি দ্বিতীয় হুগলি সেতু হয়ে, এখন বাড়ি ফিরছি বালি ব্রিজ হয়ে। মাঝে বাকি রয়ে গেল howrah bridge টি। আরও আমাদের দর্শনীয় স্থান যেটা বাকি থেকে গেল সেটি হচ্ছে বেলুড় মঠ। এই বালি ব্রিজের উপর ডুবন্ত প্রায় সূর্যের যে সৌন্দর্য আর সঙ্গে ঠান্ডা বাতাস একেবারে মনোরম পরিবেশ করে তুলেছে। আর এই পরিবেশে আমরা আমার পরিবারের সবাই মিলে আমরা একটা আলোচনা করতে করতে যাচ্ছি যে কয়েকদিনের মধ্যেই আমরা আবার আসবো kolkata য়, তখন আমরা বেলুড় মঠ, সাথে এই howrah bridge এবং আরও অন্যান্য দর্শনীয় স্থান অবশ্যই পরিদর্শন করব এবং তুলেও ধরবো আমার ভিডিওর মাধ্যমে। অবশেষে মায়ের দর্শন করে মায়ের পুজো দেওয়ার পর আমরা বাড়ি এসে পৌঁছে গেছি। এখন রাত্রি প্রায় নটা বাজতে যায়। তো চলুন আজকে আমি এই ভিডিওটা এখানেই শেষ করি। আমরা বাড়ি পৌঁছে গেছি। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। তো চলুন টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।